আমি বাবা আর আমার বড় ভাইয়ের মাঝখানে বসতাম আমার প্লেটের মধ্যে পেঁয়াজুটা ছোট আলু চোট এরকম ছোট সাইজের সব কিছু দিয়ে আর কি সাজানো থাকতো আজকে আমি একটা দেশের বাইরের রেসিপি করে দেখাবো কারি লাক্সা উদাং শশা রয়েছে অনেকগুলো আচ্ছা এগুলোকে খুব সুন্দর করে স্লাইস করতে হবে ইফতারে হালিম নাকি কাবাব হালিম শাড়ি নাকি সালোয়ার কামিজ ঈদের দিন দুইটাই ক্যারি করা হয় ওকে காரி லக்ஸா உதாங் ரெடி பிரியதாச দেশে বসে বিদেশের কোনো রেসিপি যদি ট্রাই করা যায় শিখে ফেলা যায় তাহলে কেমন হয় এবং সেই রেসিপি দিয়ে ইফতার টেবিলে কিন্তু চমকে দেওয়া যায় প্রিয়জনদেরকে সেরকম একটি আয়োজন নিয়ে আমি শ্রাবণ তৌহিদা হাজির হয়েছি রাধুনী দেশ বিদেশের ইফতার সিজন থ্রির আজকের এই এপিসোডে আমি তো আছি আমার সাথে যে দুজন গেস্ট রয়েছে অলরেডি আপনারা দেখে ফেলেছেন শুরুতে পরিচয় করিয়ে দিতে চাইব যিনি খুব মজাদের রেসিপি আজকে আমাদের সাথে শেয়ার করবেন তিনি সেরা রাধুনী চোদ্দশো সাতাশের রাধুনী রাধুনী নুপুর হ্যালো দুপুর হ্যালো আপু কেমন আছেন আমি ভালো আছি এবং এরই সাথে ওয়েলকাম করতে চাই এ সময়ের বেশ প্রিয় অভিনেত্রী নিশাদ প্রিয়মের সাথে হ্যালো কেমন আছো হ্যালো আমি ভালো আছি তুমি কেমন আছো আমি তো বেশ ভালো আছি আর এই কিচেনে যখনই আসি আমার মন ভালো হয়ে যায় নতুন নতুন রেসিপি তো শিখি এবং মানুষকে জানানোর মধ্যে শেখানোর মধ্যেও কিন্তু একটা আনন্দ কাজ করে তাই না একদমই তাই একদম তাই নিশাদ প্রিয়ম তোমার কাছ থেকে জানতে চাই এই যে শুটিং চলছে তখন কিন্তু অনেকটুকু সময় আউটডোরে থাকতে হয় তখন রোজা রাখাটা অনেক টাফ কিভাবে ম্যানেজ করো যখন আমরা ইফতার ইফতার টাইমেও কিন্তু দেখা যায় অনেক বেশি লিকুইড খাবার লেক শরবতটা প্রথমে খাওয়া ডাবের পানি খাওয়া ফ্রুটসটা খাওয়া এভাবে করেই তো মেনটেন করতে হয় শ্যুটিংয়ের মাঝেও তুমি এই খাবারগুলো খাও এই খাবারগুলো খাই আর দেখা যায় যে আউটডোর শুটিং থাকলে তো তখন অনেক বেশি কষ্ট হয় তো আমার কাছে মনে হয় যে রোজার মধ্যে মানে এই পানির কষ্টটাই একটু মানে ফিল করা ফিল করা হয় আর কি এই খাবারের থেকে আর এই রমজান মাস শুরুতে মানে যারা অ্যাক্টিং করে তাদের ব্যস্ততা এক ধরনের বেড়ে যায় যে কোনো প্রফেশনে সেটা কিন্তু অন্যভাবে বেড়ে যায় বা আমি যখন হোস্টিং করি আমার কাজের ক্ষেত্রগুলো বেড়ে যায় রমজানের কুকিং শো ঈদের শো আর অনেক কিছু ফুড কনসালটেন্সি করা হয় আপু তাই না তো রেস্টুরেন্ট বিজনেস তো রমজান মাসে খুবই জমজমার বিজনেস তো সেটা কি মানে আপনি এনজয় করেন না অবশ্যই এনজয় করি রান্না রিলেটেড যে কোনো কিছু রান্না করতে যেমন এনজয় করি রান্না রিলেটেড বই পড়তে পছন্দ করি রান্নার কনসালটেন্সি বলেন সবকিছু খুব এনজয় করে ছোটবেলার ফিলিংসটা ছিল একেবারে রকম আমার জন্য ইফতার মানানো হচ্ছে আমি হচ্ছে রোজা রেখেছি কি না কি করে ফেলেছি মানে এইরকম একটা ভাব নিয়ে চলছি প্রিয়ম তোমারও কি একই অবস্থা ছিল কি একদমই তাই যখন আমি খুব ছোট ইটস লাইক হয়তো আমি ছয় সাত বছর তো অনেকটাই ছোট তখন আমি তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করতাম প্রথম রোজাটা আমার রাখতেই হবে তো জোর করে ঘুম থেকে তুলছে না উঠালে তো আবার কান্নাকাটি করবো জিত করবো তো সেখান থেকে আমি রোজা রেখেছি সবাই ভাবছি মনে হয় ভেঙেই ফেলবে তো সেইটার একটা আয়োজন চলছে অনেক কিছু মানে বাচ্চারা যেই ধরনের খাবার খেতে পছন্দ করে সেই ধরনের আইটেম গুলো বানানো তো সবার বড়দের মাঝখানে আমার মনে আছে যে আমি বাবা আর আমার বড় ভাইয়ের মাঝখানে বসতাম ওটা আমার জায়গা ওটাকে কেউ বসতে পারবে না আমার প্লেটের মধ্যে সব বাচ্চাদের যত জিনিসপত্র মানে সব ছোট ছোট ধরো পেয়াজুটা ছোট আলু চোট এরকম সাইজে সব কিছু দিয়ে আর কি সাজানো থাকতো কিন্তু ছোট থাকতাম বলেই সারাদিন রোজাটা রাখতাম ঠিক কিন্তু যখন খাবারটা খাওয়ার টাইমে আমি শিক হয়ে যেতাম আবার ধরো রোজা রাখতে কষ্ট হচ্ছে বারবার পানি খেতে ইচ্ছে করছে মাকে গিয়ে বলা মা বলল যে হ্যাঁ আর একটু সময় বাবা থাকো এরকম আর যখন আর পাঁচ মিনিট এরকম করতে করতে কিন্তু সময়টা চলে যায় কিন্তু আমি ওই জিনিসটা রিকল করতে পারি যে বারবার ঘড়ি দেখছি কখন আজান দিবে বারবার গিয়ে জিজ্ঞেস করছি বা পানি দেখে পানি খেতে ইচ্ছে করছে তাই না এরকম হয়েছে তো সবার আবার রান্নার একটা স্মেল ছোট থাকাতে কিন্তু সেটা খুব মারাত্মক ছিল অবস্থা আর যারা রোজারে খিফতারটা ভাজে এত অন্যরকম টেনশন যে লবণ মানে অনেক সময় লবণ কি নিলাম কিনা

তো এখন পর্যন্ত ভুল হয় নাই কালার গেস করে আমার একটা যেটা হয় যে আমি যতবারই এখন ইফতারের সময় রান্না বান্নাটা করি রোজা রেখে যে পরিমাণ সল্টটা দিই সেটা খুব পারফেক্ট হয় আর আমাদের যেহেতু অনুষ্ঠানটাই হচ্ছে রাধুনী দেশ বিদেশে ইফতার তো আজকে আমরা কোন ধরনের ইফতার রেসিপি শিখবো দেশের নাকি বিদেশে আজকে আমি একটা দেশের বাইরে রেসিপি করে দেখাবো একটা রেসিপি এটা আসলে বিশ্বের অন্যান্য দেশও হয় বাট আমার আজকের স্পাইসেস গুলো আমি মালয়েশিয়ান কারি লাক্সা উদাং মালয়েশিয়ার জনপ্রিয় খাবার এটি মূলত একটি ঝাল নুডলস স্যুপ যা নারকেলের দুধ কারি পেস্ট এবং বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা হয় এতে প্রধান উপকরণ হিসেবে থাকে চিংড়ি স্থানীয় ভাষায় উদাং মানে চিংড়ি তাই এটি তৈরিতে প্রধান উপাদান হিসেবে চিংড়ি ব্যবহার করা হয় লাক্সা মালয়েশিয়া সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়ার বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন রকমে প্রস্তুত করা হয় এর মশলা এবং স্বাদের বৈচিত্র্য স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের উপর নির্ভর করে ঝাল মশলাদার এবং চিংড়ির স্বাদে ভরপুর হওয়ায় সারা বিশ্বের খাবার খাবারপ্রেমীদের কাছে জনপ্রিয় আজকে তোমার জন্য আমি ছোট্ট একটা টাস্ক রেখেছি দেখো পুরাপু কিন্তু রান্না করবে আমাদের কোনো কাজ নেই আমি হোস্টিং করছি কথা বলছি তুমি গেস তো তোমাকে একটা টাস্ক দিয়ে তারপর আজকে রান্নাটা দেখতে হবে তারপর ইফতারের টেস্ট করতে হবে ওকে খুবই ইজি পিজি ডোন্ট ওয়ারি ওকে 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 রেডি আছে হ্যাঁ আমরা কিচেনে গিয়ে এই কাজটা করতে পারি ঠিক আছে লেস কোম আমরা রান্না শুরু করব তার আগে টাস্কের কথা বলেছিলাম প্রিয়ম তোমার জন্য দেখো আমার খুব ফেভারিট তোমারও ফেভারিট আমি জানি শশা রয়েছে অনেকগুলো আচ্ছা এগুলোকে খুব সুন্দর করে স্লাইস করতে হবে আর সেই সাথে আমার প্রশ্নের উত্তর দিতে হবে ঝটপট মানে র‍্যাপিড ওকে ঠিক আছে অল দ্য বেস্ট করব হ্যাঁ সেভি নাকি ইফতার কোনটা বেশি প্রিয় ইফতার ইফতার ইফতারে দই চিরা না ছোলা মরি কোনটা বেশি পছন্দ डेफिनेटলি দই চিরা ঈদের দিন কখনো বৃষ্টিতে ভিজেছো হ্যাঁ ভিজেছি ইফতারে হালিম নাকি কাবাব হালিম শাড়ি নাকি সালোয়ার কামিজ ঈদের দিন দুইটাই ক্যারি করা হয় ওকে নিজের হাতে রান্না নাকি মায়ের হাতে রান্না মায়ের হাতে রান্না কিন্তু আমি নিজের হাতে রান্না খেতে ভালোবাসি ইফতারে মিষ্টি নাকি ঝাল কোনটা বেশি ভালো লাগে डेफिनेटলি ঝাল স্পাইসি লাভার সেহরিতে উঠাতে কাকে সবচেয়ে বেশি সময় লাগে ছোটবেলায় তো আমাকে উঠাতে সবচেয়ে বেশি সময় লাগতো কিন্তু এখন বিষয়টা উল্টে গেছে আমি সবার আগে উঠি আমি সবাইকে উঠাই আর ইদানিং আমার মা যেহেতু একটু শিখ থাকেন ওনার একটু উঠতে শশা নাকি টমেটো কোনটা সবচেয়ে বেশি পছন্দের সালাড শশা ফ্যান্টাস্টিক আর কাটতে হবে না ঠিক আছে খুব ভালো লেগেছে হুম এটা তো আউট অফ 10 আমি পালে 11 দেব খুব সুন্দর হয়েছে এবার হচ্ছে নূপুরাপুরจน আমরা কিচেনটা ছেড়ে দেব আই মিন রেসিপিটা শিখে নেব কারি লাকসা উডং আমি তো শেখার জন্য উগ্রীব হয়ে আছি আমি আর কথা বলতে চাই না কি কি উপকরণ লাগছে এটাwidetilde এটা লাকসা পেস্ট লাগবে যেটা হচ্ছে আপনার আদা রসুন লেমন গ্রাসের নিচের যে অংশটা সেটা পেঁয়াজ আর সাথে একটু হলুদ গুঁড়া মরিচ গুঁড়া আর আপনি যদি আর একটু স্পাইসি খেতে চান সাথে শুকনো মরিচের যে ফাঁকিটা বলে ওইটা দিয়ে আপনি একসাথে পেস্ট করে নেবেন এইটাই হচ্ছে মেইন মশলা তাহলে আমরা শুরু করে দিই হ্যাঁ রান্নার জন্য একটা হাড়ি লাগবে আমি এনে দেবো হ্যাঁ থ্যাংক ইউ আচ্ছা এটার জন্য যে কোনো ভেজিটেবল অয়েল নিলেই হবে আমি নিচ্ছি রাধুনির যে সানফ্লাওয়ার অয়েলটা আছে সেটা কেউ চাইলে অলিভ অয়েল দিয়েও তো করতে পারে হ্যাঁ করতে পারে তো আমি শুরুতে প্রনগুলোকে দিয়ে একটু হালকা ভেজে প্রনগুলো আপ ওই যে আমার কালার চলে এসছে আমি এখন এটাকে তুলে নেব ওকে তেলের মধ্যে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো কি কি ইনগ্রেডিয়েন্ট দিয়েছেন এখানে এটা পেস্টটাতে আছে আদা রসুন পেঁয়াজ লেমন গ্রাস লেমন গ্রাসের নিচের অংশটা উপরের পার্টটা না আর হচ্ছে আপনার শুকনো মরিচের গুঁড়া আপনি আর ঝাল খেতে চাইলে শুকনো মরিচের যেটা ফাঁকি বলে যেটাকে কে ওটা দিতে পারেন হ্যাঁ এখন আমি এটার মধ্যে একটু সল্ট দেব সল্ট আমি প্রনের মধ্যে অল্প একটু ছিটিয়ে দিয়েছিলাম সেই আন্দাজে একটু এরপরে আমার যে স্যুপের যে অরিজিনাল যেই ফিটনেসটা আসবে সেটা হচ্ছে নারকেলের দুধ থেকে নারকেল দুধটা দিয়ে দিচ্ছি এটাই খাবারটা টেস্ট করার একটা ম্যাজিক্যাল ও তাই যেটা কিন্তু অনেক ক্যালোরি হ্যাঁ আপু বয়েল চলে এসেছে আমি এটার মধ্যে একটু এখন ফিশ সস দিচ্ছি কতটুকু কিশ আমি এখানে একটি চামচ এখন দিচ্ছি চিনি চিনি আমি দিচ্ছি এক চার চামচ আচ্ছা আপো আমি এখন এটার মধ্যে ট্রন্টটা দিয়ে দেবো টনটা খুব বেশিক্ষণ আসলে কুক করার কিছু নাই রাবারই হয়ে যায় আগে একটু ভেজেও নিয়েছি সোলবে রেডিও কারি যেটা কারি উদাং যদি বলেন সেটা উদাংটা হয়ে গেছে এখন নুডলসটা দিলে আমার এটা লাক্সা হয়ে যাবে ওকে তাহলে নুডলস আমি কিন্তু এখানে চপস্টিক ইউজ করেছি আমাদের চপস্টিক যে নুডলসটা সেটা তো আমি এখানে এখন প্লেট করব প্লেটিং এর জন্য শুরুতে আমি একটু নুডলস দিব এটা ওকে আমি ওয়ান পোর্শন এর জন্য বাড়ছি এখন এর মধ্যে আমি স্যুপটা দিয়ে দিব নুডলস ইটস আর কি আমি একটা খাবার তাই না এটা প্লেটিং এর তো কিছু নাই তাই না না জাস্ট সাজায় দাও আচ্ছা একটু জাস্ট দেখতে যেতে ভালো লাগে সেই জন্য একটু লেব লেবু আর লেবু একটু চিপে দিলেও মজা লাগবে হ্যাঁ আমি একটু এটার মধ্যে একটা ডিম দিতে চাই হ্যাঁ কেন নয় আই লাভ ডিম আপু আমার কারি লাক্সা উদাং রেডি ওকে খুবই সুন্দর হয়েছে খুবই সুন্দর দেখতে আর টেস্ট ওয়াইজ এটা ইফতারে বলতে পারবো বাট দেখে যেটা মনে হয় চোখের যে শান্তি মনের যে শান্তি সেটা বলছে এটা খুবই ইয়ামেও হয়েছে বাট এবার থ্যাংক ইউ সো মাচ আমার খুব ভালো লেগেছে আর দর্শক আপনাদেরকেও দেখাতে চাই দেখুন কি সুন্দর এটার কালার টেক্সচার এবং ডেকোরেশন সব মিলিয়ে আপনারা যদি মালয়েশিয়ান এই রেসিপি বাসা ট্রাই করতে চান আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ কারি লাক্সা উদান উপকরণ পেস্টের জন্য রাঁধুনি চিলি ফ্ল্যাক্স এক টেবিল চামচ আদা এক ইঞ্চি রসুন চার থেকে পাঁচ কোয়া পেঁয়াজ একটি লেমন গ্রাস দুইটি পাতলা করে কাটা রাঁধুনি হলুদের গোড়া আধা চা চামচ রাঁধুনি সানফ্লাওয়ার তেল পরিমাণ মতো গ্রেভির জন্য নারকেল দুধ দুই কাপ চিংড়ি মাছ ২৫০ গ্রাম ফিশ সস এক টেবিল চামচ চিনি এক চা চামচ লবণ সাতমত চপস্টিক নুডলস সিদ্ধ এক প্যাকেট ডিম একটি লেবুর স্লাইস পরিমাণ মতো ধনিয়া পাতা পরিমাণ মতো প্রস্তুত প্রণালী রাঁধুনি চিলি ফ্লেক্স আদা রসুন পেঁয়াজ রাঁধুনি হলুদের গুঁড়া ও লেমন গ্রাস একসাথে মিহি করে ব্ল্যান্ড করুন প্যানে রাঁধুনি সান্থ তেল গরম করে চিংড়ি লাল হওয়া পর্যন্ত ভেজে তুলে সেই তেলে লাক্সা পেস্ট মাঝারি আছে ভাজুন যতক্ষণ না তেল ছাড়ে তেল আলাদা হয়ে গেলে সে ভাজা পেস্টে লবণ নারকেল দুধ ফিশ সস ও চিনি যোগ করুন ফুটে উঠলে চিংড়ি মাছগুলো দিয়ে দিন এবং দুই মিনিট পর্যন্ত রান্না করুন পরিবেশন পাত্রে প্রথমে চপস্টিক সিদ্ধ নুডলস দিন এর উপরে রান্না করা চিংড়ি মাছের কারি দিয়ে ডিম লেবু স্লাইস ও ধনিয়া পাতা দিয়ে সাজিয়ে পরিবেশন করুন মালয়েশিয়ান কারি লাক্সা উদান হয়ে গেল রিক্যাপ প্রিয় দর্শক রিক্যাপটিও নিশ্চয় খুব মনোযোগ সহকারে দেখেছেন যেমনটি দেখেছেন পুরো এপিসোড কারণ সেখান থেকেই থাকছে আপনাদের জন্য কুইজ আর কুইজের সঠিক উত্তর দিতে পারলে রাধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার সো আপনারা ফলো করুন রাধুনির ফেসবুক পেজ এই মুহূর্তে আমি শ্রাবণও চলে যাচ্ছি আমার গেস্টদের কাছে থ্যাংক ইউ দুজনকেই অনেক অনেক ভালোবাসা বিকজ অনেক ব্যস্ততার মাঝে প্রিয়ম তুমি এসেছ আমাদেরকে সময় দিয়েছ আমি চাইবো যেহেতু রান্নায় তোমার অনেক বেশি ইন্টারেস্ট বাসায় রান্নাও করো আরও একটা এপিসোডে তোমাকে হিসেবে ছবি চাইবো আমার কিন্তু খুব ভালো লেগেছে এত সুন্দর এই কিচেনটা তোমার এই কিচেনে এসে আসলে মন ভালো হয়ে যায় বা আর হচ্ছে এই রাঁধুনি দেশ বিদেশের ইফতার এই ফুল টিমকে স্পেশালি তোমাকে অনেক অনেক এবং নুপুর আপু অবশ্যই থ্যাংক দিতে চাই কারণ আপু এত মানে সহজে টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে সাথে খুব সুন্দর করে রেসিপি শেয়ার করে সবসময় মাচ চাপু নুপুর আপুকেও আমি চাইবো আরও একটা এপিসোডে গেস্ট হিসেবে আসবার জন্য আমারও খুব ভালো লাগবে আসতে রাজনীর সাথে কাজ সবসময় খুব ভালো লাগে অবশ্যই আসবো ওকে থ্যাংকস লট লট ওয়ান্স এগেইন প্রিয় দর্শক এরই সাথে আমি শ্রাবণত এবার বিদায় নিতে চাই রাধুনি দেশ বিদেশের ইফতার সিজন থ্রির আজকের এই এপিসোডে সবসময় আমরাও ফিরে আসতে চাই আপনাদের সামনে মজাদার এবং ডিফারেন্ট ইস্টার রেসিপি নিয়ে সেই চেষ্টাতেই দেখা হচ্ছে নেক্সট এপিসোডে ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো আল্লাহ হাফেজ